এতদিন যে গৌরত্ন সবাই দাদা 500 টাকা 1000 টাকা রতিতে কিনেছে, শুভরত্ন জেমসে আসলে পাবে মাত্র দাদা 300 টাকা পিস।
হ্যাঁ।
দাদা বেদানার দানার মতো কালার। দাদা শুভরত্ন জেমসে আপনি প্রতিটা গ্রহরত্ন পেয়েছেন পিসে। আজকে দাদা রুবিও নিয়ে এসেছি দাদা পিসে, 200 টাকা পিসে কিন্তু শুভরত্ন জেমসে আপনি রুবি পেয়ে যাবেন। দাদা টিয়া পাখি দেখেছো? পুরো দাদা দেখো টিয়া পাখির কালার, প্যারোট গ্রিন কালার দাদা। আমাদের কাছে দাদা পান্না পেয়ে যাবেন মাত্র 300 টাকা পিস থেকে। দাদা 300 টাকা পিসের পান্না যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা পুরস্কার প্লাস ডবল টাকা নিয়ে যাবেন, মালও রিটার্ন করতে হবে না, আপনার কাছে রেখে দেবেন মাল। 150 টাকা করে রতি দেখো দাদা কোয়ালিটি। মার্কেটে দাদা 2000 টাকা 2500 টাকা করে এরকম কোয়ালিটির রুবি বিক্রি হয়। এই যে মাইন্সটা দেখছো না, এটা মোজাম্বিক রুবি আছে দাদা। মার্কেটে দাদা 1000 টাকা 1200 টাকা রতিতে বিক্রি হয়, আমার কাছে পাবেন দাদা 500 টাকা পিস, মাত্র দাদা 650 টাকা পিস। কোয়ালিটি খালি শুধু দেখো দাদা, কোয়ালিটিটা দেখো দাদা। মার্কেটে এরকম পোখরাজ দাদা 35,000 40,000 টাকা করে বিক্রি হয়। একবার দাদা সব ভিজিট করুন, নিতে হবে না আপনার, এসে কোয়ালিটিটা খালি শুধু দেখুন। যেসব পাথর 5,000 টাকা রতি করে বক্সে করে বিক্রি হয় দাদা 5,000 টাকা পিসে নিয়ে এসছি।
হ্যাঁ, কি বলছো?
একদম তাই দাদা, দিয়ে দেখা কোনো দোকানদার। দাদা কোয়ালিটিটা দেখো একবার, টপ নচ কোয়ালিটি নীলা আছে দাদা এটা। এর যদি দাম জানতে হয় একবার কমেন্ট বক্সে কমেন্ট করুন। মার্কেটে যে রেট আছে তার থেকে অনেক সস্তায় দাদা শুভরত্ন জেমসে এরকম কোয়ালিটি নীলা পেয়ে যাবেন। দাদা ডায়মন্ড কাটের হোয়াইট সাফায়ার শুভরত্ন জেমসে পেয়ে যাবেন মাত্র জলের দামে দাদা। যেখানে সব দোকানদার সব প্রতিষ্ঠানের ভাবনা শেষ হয়, সেখান থেকে শুভরত্ন জেমস নতুন কিছু করার পরিকল্পনা করে দাদা। নমস্কার, আমি স্নেহাশিস পাল। দাদা সামনেই আসছে সুখ সমৃদ্ধি উৎসব ধনতেরাস এবং বাঙালির আলোর উৎসব কিন্তু দীপাবলি।
একদম
আর তোমার চ্যানেলের দর্শকবৃন্দরা একটু হাসি একটু খুশি থাকার জন্য শুভরত্ন জেমসের কাছ থেকে চাইছে ডিসকাউন্ট, কিন্তু দাদা তোমার চ্যানেলের দর্শকবৃন্দদেরকে একটা কথাই বলবো, শুভরত্ন জেমস কিন্তু কোনো ডিসকাউন্টে বিশ্বাস করে না।
বাহ,
শুভরত্ন জেমস বছরে একটা বারই ডিসকাউন্ট দেয়, সেটা হচ্ছে কি দুর্গাপুজোর সময়। কিন্তু তোমার চ্যানেলের দর্শকবৃন্দদের ইচ্ছা, সেই ইচ্ছাটা তো পূরণ করতে হবে, তাই ভাইফোঁটা অবধি প্রতিটা গ্রহরত্নের ওপর থাকছে 10% স্পেশাল ডিসকাউন্ট।
একদম। দাদার এখানে কিন্তু দাম প্রচণ্ড সস্তা, তাই দাদারা কিন্তু ডিসকাউন্ট দিতে পারে না। এটা আপনারা প্রচুর ভিডিওজ আছে, আপনারা দেখে নিতে পারেন।
একদমই তাই দাদা,
দাম যদি সবথেকে সস্তায় গ্রহরত্ন বা উপরত্ন নিতে হয় আপনার আসতে হবে শুভরত্ন জেমসে। দাদা যারা নতুন দেখছে তাদের জন্য যদি একটু অ্যাড্রেসটা বলে দাও।
একদম। দাদা আমার দোকানে যদি আসতে হয় তাহলে আপনাকে রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তো সম্পূর্ণ গাইড করে।
একদম দাদা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি সরাসরি আপনাকে ফুল গাইড করে দেবো কীভাবে আসতে হবে আমার সাথে।
আজ কি দেখবো দাদা?
আজ দাদা অনেক কিছুই দেখবো, পান্না দিয়ে আজকে শুরু করছি।
হ্যাঁ, একদম শুরু করবো পান্না দিয়ে।
হ্যাঁ, আজকে পান্না দিয়ে শুরু করছি।
হুম,
দাদা তোমাকে একটা কথা বলতে চাই, এই ওয়েস্ট বেঙ্গলে আমি প্রথম, এই শুভরত্ন জেমসই কিন্তু প্রথম যে পিসে গ্রহরত্ন দেওয়া শুরু করেছে।
হ্যাঁ, একদম একদম।
যে গ্রহরত্ন মার্কেটে 500 টাকা 1000 টাকা রতিতে বিক্রি হয়, সেই গ্রহরত্ন অর্থাৎ পান্না শুভরত্ন জেমসে পাবেন মাত্র 300 টাকা পিসে।
হ্যাঁ, মার্কেটে 500 টাকা পিসে বিক্রি হয়, রতিতে বিক্রি হয়।
500 টাকা রতিতে বিক্রি হয় দাদা, 1000 টাকা রতিতে বিক্রি হয়।
ভাবুন
শুভরত্ন জেমসে পাবেন দাদা মাত্র 300 টাকা পিস।
ভাবুন ভাবুন,
দাদা দেখো দাদা একটু কোয়ালিটিটা দেখো দাদা, কোয়ালিটি 300 টাকা, নতুন লট এসে দাদা, নতুন কোয়ালিটি ঢুকেছে, মাত্র দাদা 300 টাকা পিস, মাত্র দাদা 300 টাকা পিস।
মাত্র 300 টাকা পিসে।
এরপর যেটা আছে দাদা 500 টাকা পিস। কোয়ালিটিটা দেখেছো দাদা, কালার।
বাহ,
মার্কেটে দাদা 1000 টাকা 1200 টাকার অতীতে বিক্রি হয়, আমার কাছে পাবেন দাদা 500 টাকা পিস।
হুম, মাত্র 500 টাকা পিস,
500 টাকা হিউজ কোয়ান্টিটি আছে, স্ক্রিনশট নিন, দোকানে এসে দেখান। দাদা আমি 500 টাকার লট দেখেছি পিসের, 500 টাকা পিসের লট দেখেছি, আমাকে স্ক্রিনশট দেখান, আমি আপনাকে মাল দিয়ে দেবো। দাদা এরপর দেখাবো দাদা 650 টাকা পিস। দেখা কোয়ালিটিটা একবার একটু দেখো,
650 টাকা পিসে।
মাত্র দাদা 650 টাকা পিস। কোয়ালিটি খালি শুধু দেখো দাদা, এগুলো দাদা হচ্ছে কি কোয়ালিটি, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে দাদা।
একদম পরিষ্কার।
এরকম পান না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মার্কেটে 500 থেকে 1000 টাকা রতি, 1500 টাকা রতি বিক্রি হয়।
হুম,
আমার কাছে আসুন, শুভরত্ন জেমসে আসুন, 650 টাকা, 300 টাকা, 500 টাকা পিসে পেয়ে যাবেন।
বাহ,
অন্য জায়গায় গিয়ে ঠকতে হবে না, শুভরত্ন জেমসে আসুন, সঠিক জিনিস সঠিক দামে পাবেন।
একদম,
এবার দেখাবো দাদা 100 টাকা করে রতি।
বাহ,
দাদা যেরকম আমার কাছে আপনি পিসে গ্রহরত্ন পাচ্ছেন, তেমনি দাদা রতিতেও গ্রহরত্ন পাবেন।
হুম,
শুভরত্ন জেমসে যেমন আপনি 300 টাকা পিস, 500 টাকা পিস, 650 টাকা পিসেও গ্রহরত্ন দিচ্ছেন, পান্না নিয়েছেন, তেমনি দাদা শুভরত্ন জেমসে কিন্তু 100 টাকা রতির থেকেও পান্না শুরু।
বাহ
দাদা এইটা আছে 100 টাকা করে রতি। দাদা একবার একটু কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও, 100 টাকা করে রতি, দেখো দাদা কোয়ালিটি।
বাহ
দাদা এরপর দেখাবো 350 টাকা রতি। দাদা কালারটা দেখেছো, প্যারট গ্রিন কালার পুরো, মাত্র দাদা 350 টাকা রতি, 350 টাকা করে রতি দাদা।
বাহ, মাত্র 350 টাকা। হুম,
দাদা 400 টাকা করে রতি, কোয়ালিটি দেখো দাদা।
দেখুন
দাদা এগুলো কিন্তু দাদা ব্রাজিল পান্না।
সব ব্রাজিল।
হ্যাঁ, পান্না প্রধানত আমাদের যেগুলো কার্যকরীর মধ্যে ব্রাজিল পান্না, জাম্বিয়ান পান্না, কলম্বিয়ান পান্না, এই তিন ধরনের পান্না কিন্তু মার্কেটে বহুল প্রচলিত।
হুম,
এর মধ্যে কলম্বিয়ান পান্না খুব কম পাওয়া যায়, ইথিওপিয়ানগুলো কলম্বিয়ান বলে কিন্তু দাদা বিক্রি হয়।
ওকে, হুম,
এছাড়া শুভরত্ন জেমসে ব্রাজিল পান্না, কলম্বিয়ান পান্নাও পেয়ে যাবেন, ইথিওপিয়ান পান্নাও পেয়ে যাবেন, এমনকি জাম্বিয়ান পান্নাও কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
দাদা এটা হচ্ছে কি দাদা 500 টাকা করে রতি, দেখো কোয়ালিটিটা দেখো।
মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র দাদা 500 টাকা করে রতি।
হুম,
কোয়ালিটি দেখেছো দাদা, ব্রাজিল পান্না কিন্তু আছে এগুলো।
অসাধারণ।
হ্যাঁ
হুম,
দাদা 650 টাকার অবধি জাম্বিয়ান পান্না দাদা, 10, 11, 9, 8.5, 8 সব রকম ওয়েটের পেয়ে যাবেন।
বাহ
কোয়ালিটি দেখেছো দাদা? প্রপার জাম্বিয়ান পান্না, যে কোনো ল্যাব থেকে টেস্টিং করাবেন, জাম্বিয়ান পান্না বেরোবে দাদা।
বাহ,
যেটা বলবো দাদা শুভরত্ন জেমস সেটাই কিন্তু সেল করে।
একদম
আর প্রথমত ভুলে গেলে চলবে না, শুভরত্ন জেমস কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে প্রতিটা gemstone সেল করে উইথ জিএসটি বিল। আপনার যদি জিএসটি বিলের দরকার জিএসটি বিল পাবেন, প্লাস গ্যারান্টি কার্ড পাবেন। গ্যারান্টি কার্ডে লিখে দেবো এটা কোন জায়গাকার আছে, কোন মাইন্সের আছে, সব লেখা থাকবে দাদা। গ্যারান্টি কার্ডটা একবার একটু দেখিয়ে দাও।
একদম একদম। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা আছে 750 টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি, পুরো প্যাকেটের কোয়ালিটি দেখিয়ে দাও দাদা। মাত্র দাদা 750, 700 টাকা করে রতি। দেখো
বাহ
দাদা জাম্বিয়ান পান্না এগুলো। হ্যাঁ, এরপর দেখো দাদা 1000 টাকা করে রতি।
বাহ,
দেখো মাত্র দাদা 1000 টাকা করে রতি।
মাত্র 1000 টাকা।
একবার জানি না কতটা বোঝা যাচ্ছে ভিডিওতে।
পরিষ্কার পরিষ্কার দেখুন,
দেখো দাদা 1500 টাকা রতির কোয়ালিটিটা দেখো দাদা, কয়েকটা পিস আমি হাতে তুলি, না হাতে তুললে বোঝা যাবে না। দেখো দাদা 1500 টাকা রতি ব্রাজিল পান্না। দেখো মাত্র দাদা, দাদা এই পিসটা দেখো খালি শুধু।
মাত্র 1500 টাকা।
মার্কেটে দাদা 4000 5000 টাকা করে রতি বিক্রি হয়।
হুম,
শুভরত্ন জেমসে আসবেন, মাত্র 1500 টাকা রতিতে পাবেন।
বাহ,
দাদা 2000 টাকা করে রতি, জাম্বিয়ান পান্না আছে এটা। হ্যাঁ,
হুম,
এরপর আছে 1500 টাকা রতি আছে দাদা।
বাহ
2500 টাকা রতির একটা কোয়ালিটি দেখো, মাত্র দাদা 2500 টাকা করে রতি।
বাহ,
এরপরে দাদা 3000 টাকা রতি। কালারটা দেখেছো দাদা?
প্যারট গ্রিন পুরো।
পুরো প্যারট গ্রিন কালার। দেখো পান্না যত ক্লিয়ার হবে তত দাম বেশি।
বাহ,
দেখো দাদা পিসটা দেখেছো জল জল। দেখো দাদা একটা ভেতর থেকে একটা লাস্টার বেরোবে।
হুম
জাম্বিয়ান পান্না দাদা এটা 4000 টাকা করে রতি। দাদা প্যাকেটে একটু দামটা দেখিয়ে দাও, 4000 টাকা করে রতি। মার্কেটে দাদা এরকম পান্না 10,000 12,000 টাকা করে বিক্রি হচ্ছে।
হুম,
শুভরত্ন জেমসে আসবেন, মাত্র 4000 টাকা রতিতে পেয়ে যাবেন। দেখো দাদা কোয়ালিটিটা।
সাধারণ।
দাদা একটা নতুন লট এসছে, দেখো দাদা 8000 টাকা করে রতি। কোয়ালিটিটা দেখো,
বাহ, মাত্র 8000 টাকা।
মাত্র দাদা 8000 টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি
বাহ,
একদম অ্যাকুরেট শেপ, অ্যাকুরেট ঘাট, ট্রান্সপারেন্সি দেখেছো দাদা?
হুম,
দাদা এবার দেখে নেওয়া যাক নীলা পোখরাজ আর সাত রাজার ধন মানিক।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আগের ভিডিওতেও আমি 800 টাকা পিসে নীলা পোখরাজ দিয়েছি, এবারও দাদা 800 টাকা পিসে নীলা পোখরাজ দেবো।
একদম। বাহ,
800 টাকা পিসে নীলা পোখরাজ আছে প্লাস 1500 টাকা পিসে।
হুম
দাদা আগের ভিডিওতে 1500 টাকা পিসে দাদা ছোটো ছোটো সাইজ দিয়েছিলাম, এবার দাদা তাদের জন্য 5 রতি 6 রতি সাইজেরও কিন্তু আছে।
হুম, হ্যাঁ, কি বলছো?
একদমই তাই দাদা, যেখানে সব দোকানদার সব প্রতিষ্ঠানের ভাবনা শেষ হয়, সেখান থেকে শুভরত্ন জেমস নতুন কিছু করার পরিকল্পনা করে দাদা।
হুম, অসাধারণ অসাধারণ।
দেখিয়ে দাও দাদা কোয়ালিটি দেখো 1500 টাকা পিস দাদা, এত বড় সাইজ, 6 রতি 7 রতি 8 রতি সাইজেরও কিন্তু আছে,
দেখুন এত বড় সাইজের মাত্র 1500 টাকা পিসে, রতিতে নয়, বারবার করে মনে করে দিচ্ছি, মাত্র 1500 টাকা পিসে, 800 টাকার।
রতিতে নয়। যে মাল দাদা 1500 টাকা 2000 টাকা রতিতে বিক্রি হয়, একবার দাদা মিলিয়ে নেবেন, 1500 টাকা পিসে শুভরত্ন জেমসের কাছে পেয়ে যাবেন দাদা।
হ্যাঁ, বাহ,
দাদা কোয়ালিটিটা একবার দেখিয়ে নাও দাদা, লিমিটেড স্টক, আমাদের মাল দুদিন তিন দিন থাকে, মাল যতক্ষণ থাকবে ততক্ষণ দেবো, নতুন স্টক ঢুকবে, আবার নতুন ভিডিও দর্শকবিন্দুদের তোমার চ্যানেলের মাধ্যমেই দাদা যাবে, তোমার চ্যানেলের মাধ্যমেই নতুন দর্শকবিন্দুদের জন্য নতুন ভিডিও থাকবে দাদা।
একদম একদম।
এরপর দেখো দাদা, এবার আর একটা ধামাকা এনেছি দাদা, আর একটা ধামাকা এনেছি দাদা।
আবার ধামাকা,
এবার বলেছি না দাদা, তোমার চ্যানেলে দর্শকবিন্দুদের ভালোবাসা পাচ্ছি, তারা সাপোর্ট করছে, তারা কমেন্ট করে জানাচ্ছে, তাই নতুন পরিকল্পনা নিয়ে এসেছি।
কি বলছো? হ্যাঁ
যেসব পাথর 5000 টাকা রতি করে বক্সে করে বিক্রি হয় দাদা, 5000 টাকা পিসে নিয়ে এসেছি।
হ্যাঁ, কি বলছো?
একদম তাই দাদা, দিয়ে দেখা কোনো দোকানদার। দাদা এবার 5000 টাকা পিসের কোয়ালিটি দেখে নাও দাদা, দেখো হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে দাদা, দেখো দেখেছো দাদা কোয়ালিটি, মাত্র দাদা 5000 টাকা পিস।
সাধারণ।
এগুলোই দাদা বক্সে করে 5000 টাকা রতি করে বিক্রি হয়, 3000 টাকা 5000 টাকা রতি করে। কোয়ালিটি বুঝছো দাদা?
অসাধারণ, পরিষ্কার পরিষ্কার দাদা।
জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে দাদা। 5000 টাকা পিস, মাত্র 5000 টাকা পিস,
5000 টাকা পিসে, এগুলোই আপনারা মার্কেটে পেয়ে যাবেন 5000 টাকা 6000 টাকা রতিতে বিক্রি হয়।
যে কোনো জায়গায় দাদা কোয়ালিটি মিলিয়ে নেবেন। দেখুন দাদা কোয়ালিটি দেখুন, নীলাটাকে দেখুন দাদা,
দেখুন এটা কিন্তু রতিতে নয়, এক পিসই, এক পিস 5000 টাকায়।
রতিতে নয়, এক পিস 5000 টাকা। এখানে দাদা 3 থেকে 4, 4.5 রতি অবধি কিন্তু দাদা এখানে পেয়ে যাবেন দাদা।
বাহ,
এরপর দেখাই 1000 টাকা করে রতি, দেখো দাদা। আর সবার প্রথমে একটা কথা বলি, আমাদের যেখান থেকে রতি শুরু, পিসের মালে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই, রতির থেকে দাদা 10% ডিসকাউন্ট প্রতিটা গ্রহরত্নে।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে। একদম একদম, সেটা তো ভিডিও
1000 টাকা রতি 10% ডিসকাউন্ট, 900 টাকা রতিতে কিন্তু আপনি কিনতে পারবেন দাদা।
একদম একদম।
1000 টাকা রতির কোয়ালিটি
এই অফার কিন্তু আপনি পাবেন ভাইফোঁটা পর্যন্ত। বারবার করে মনে করে দিচ্ছি, এখানে কিন্তু কোনো মানে বারবার দেওয়া হয় না, কারণ দেখুন কস্ট টু কস্ট বিক্রি করা হয়।
একদমই তাই দাদা।
এটা কত করে দাদা?
দাদা এটা 1000 টাকা করে রতি আছে, কোয়ালিটি দেখিয়ে দাও দাদা।
বাহ,
দেখো তো 1500 টাকা করে রতি, কোয়ালিটিগুলো দেখে নাও, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে, কোনো অসুবিধা নেই। শপে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসুন, পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা। দেখুন প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে।
মাত্র দাদা 1500 টাকা করে রতি।
হ্যাঁ,
দাদা 2200 টাকার রতির কিছু কোয়ালিটি তোমাকে আজকে দেখাই, দেখো দাদা, বুঝতে পারছো কোয়ালিটি?
ওয়াও, এটা 2200 টাকায় দিচ্ছ?
মাত্র দাদা 2200 টাকা রতি, এর ওপর থাকছে 10% ডিসকাউন্ট, 1980 টাকা করে রতি কেনা পড়বে দাদা।
কম। হ্যাঁ,
দেখো
বাহ, ভাবুন,
নীলাটাকে দেখো দাদা, এগুলো দাদা কোয়ালিটি
বাহ অসাধারণ।
দেখেছো দাদা কোয়ালিটি? দাদা 2600 টাকা রতি, দেখো দাদা কোয়ালিটি দেখো দাদা। দর্শক বন্ধুদেরকে একটা কথাই বলবো দাদা, কোয়ালিটি বুঝতে হবে।
হুম
স্টোন তো সব জায়গায় পাবেন, কিন্তু কোয়ালিটির জিনিস পেতে গেলে আপনাকে আসতে হবে শুভরত্ন জেমসে।
হুম একদম। নেক্সট দাদা।
এরপরে দেখো দাদা 3500 টাকা করে রতি, দেখো দাদা রক্তমুখী নীলাটাকে দেখেছো?
ওয়াও,
এটা হচ্ছে কি দাদা প্রপার রক্তমুখী নীলা, মাত্র দাদা দামটা দেখিয়ে দাও 3500 টাকা করে রতি দাদা। হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে, পেয়ে যাবেন দাদা। 5000 টাকা রতির কিছু কোয়ালিটি আজকে দেখাবো তোমাকে। অপরাজিতা নীলা দাদা, দেখো দাদা নীলাটাকে খালি শুধু দেখো দাদা, দেখে মন ভরে যাবে দাদা।
বাহ,
এইসব মাল তুমি বিশ্বাস করবে না, বাস্কে করে 10,000 টাকা 15,000 টাকা করে রতি বিক্রি হচ্ছে। বাজারে অনেক ডুপ্লিসিটি চলছে। সঠিক জায়গায় যান, সঠিক জায়গায় আসুন, সঠিক দামে গ্রহরত্ন কিনুন, ঠকবেন না। শুভরত্ন জেমস আপনাকে আসলে পরে আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে যে কোনটা কেন ভালো কেন খারাপ, সব বুঝিয়ে তারপর আপনাকে স্টোন নেবে। আপনার পছন্দ হবে তারপর আপনি স্টোন কিনে নিয়ে যাবেন দাদা। 5000 টাকা করে রতি দাদা, কোয়ালিটিগুলো একবার একটু দেখিয়ে দাও। দেখেছো দাদা নীলাটা? দেখো দাদা পোকরাসটাকে দেখেছো, জল জল করবে দাদা 5000 টাকা রতিতে।
একদম একদম
দাদা আমার মনে হয় না এরকম করে জুম করে এত ভালো করে কোনো দোকানদার বা কেউ কোনো মার্কেটে কেউ এরকম করে কেউ ভিডিও করে।
একদম একদম পরিষ্কার।
এরপর দাদা 6000 টাকার রতির নতুন লটটা দেখো দাদা, দারুণ কোয়ালিটি, দেখেছো দাদা?
বাহ, হুম,
ভিডিওতে বোঝা যাচ্ছে?
একদম একদম একদম।
দেখো দাদা সব কিন্তু দাদা ন্যাচারাল, শ্রীলঙ্কা মাইন্সের সব থেকে বড় জিনিস দাদা শ্রীলঙ্কা মাইন্স।
হুম হুম,
দেখো এবার দেখাবো দাদা 9000 টাকা করে রতি, দেখো মাত্র দাদা 9000 টাকা করে রতি।
মাত্র 9000 টাকা।
দেখো দাদা,
বাহ,
দাদা হোয়াইট সাফায়ার এবার দেখাবো কিছু হোয়াইট সাফায়ারের কালেকশান।
হুম,
দেখো হোয়াইট সাফায়ার, এগুলো কিন্তু দাদা প্রপার হোয়াইট সাফায়ার।
বাহ,
দাদা ডায়মন্ড কাট দেখো, দেখো জানি না কতটা বোঝা যাচ্ছে, প্রত্যেকটা স্টোন কোয়ালিটি।
ওই বাহ
এগুলো দাদা হোয়াইট সাফায়ার,
বাহ,
দেখতে পাচ্ছ দাদা ডায়মন্ড কাট?
একদম একদম পরিষ্কার, পুরো ডায়মন্ড কাট।
দাদা সাত রাজার এক ধন কিন্তু মানিক দাদা। পোকরা দিয়েছি পিসে, নীলা দিয়েছি পিসে, লাল পলা দিয়েছি পিসে, ক্যাটসাই দিয়েছি পিসে, এমনকি পান্না সমস্ত গৌরত্নই পিসে দিয়েছি, এমনকি উপরত্ন দিয়েছি দাদা পিসে।
ক্যাটসাইও দিয়েছি। হ্যাঁ একদম।
তোমার চ্যানেলের দর্শক বন্ধুরা হয়তো ভুলে গেছে দাদা, রুবিও দিয়েছি পিসে।
আমি একটা কমেন্ট দেখছিলাম।
একদম দাদা রুবির ভিডিও চাইছিলেন সবাই, অনেকেই চাইছে, কিন্তু তোমার চ্যানেলের দর্শক বন্ধুরা হয়তো যদি ভুলেও গিয়ে থাকতে পারে, তাদেরকে বলবো একবার পুরোনো ভিডিওটা দেখে নিন।
হ্যাঁ,
আমি রুবি পিসেও রুবি দিয়েছি, আজকে দাদা আবার রুবি পিসে নিয়ে এসেছি।
কি বলছো, রুবি দেবে পিসে আজকেও?
একদম দাদা রুবি আগে দাদা কোয়ালিটি দেখাও দর্শক বন্ধুকে, পরে পিসের কত দাম আছে সেটা বলবো। দেখেছো দাদা বেদানার দানার মতো কালার,
পুরো বেদানা দানা, দেখুন পুরো বেদানার দানা।
একদমই তাই দাদা, বেদানার দানার মতো কালার দাদা।
দাম কি রেখেছো দাদা?
দাদা সত্যি কষ্ট লাগে, খারাপ লাগে, যে মাল মার্কেটে 500 টাকা 600 টাকা 700 টাকা রতি বিক্রি হচ্ছে, আমি দেবো দাদা শুভরত্ন জেমস 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিসে দাদা শুভরত্ন জেমসে রুবি নিয়ে যান
হ্যাঁ, 200 টাকা পিসে। অসাধারণ অসাধারণ। একবার কোয়ালিটি আরেকবার দেখিয়ে দাও দাদা।
দাদা। এরপর দেখাবো দেখো দাদা, পুরো পিজিয়ান রেড কালার, বেদানার দানার মতো কালার দাদা, 200 টাকা পিস দাদা।
দেখুন কোয়ালিটি দেখে নিন, মাত্র 200। একদম একদম
দাম দেখিয়ে দাও,
একদম। দেখুন প্যাকেটের গায়ে দাম লেখা আছে 200 টাকা পিস।
200 টাকা পিস। সবাই প্রত্যেকটা দর্শকবৃন্দকে একটা কথাই বলবো, যাদের যাদের নিতে হবে তারা দাদা খুব শীঘ্রই সব ভিজিট করুন, কারণ দাদা এইসব মাল থাকে না সব সময়।
একদম ভিডিও ছাড়লে কিন্তু সাথে সাথে।
ভিডিও ছাড়লে আপনার মতন, আপনি যেমন দেখছেন আপনার মতন 100টা লোকও কিন্তু দেখছে, তাদেরও কিন্তু প্রয়োজন।
একদম
সব তাড়াতাড়ি চলে আসুন, সঠিক দামে সঠিক জিনিস পেয়ে যাবেন দাদা।
একদম একদম।
150 টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি, কোয়ালিটি দেখেছো দাদা? দেখো দাদা,
মাত্র 150 টাকা।
মাত্র দাদা 150 টাকা করে রতি। তারপরে দেখাবো দাদা 200 টাকা করে। দাদা বিশ্বাস করবা না, মার্কেটে দাদা 2000 টাকা 2500 টাকা করে এরকম কোয়ালিটির রুবি বিক্রি হয়।
বাহ,
আমার কাছে দাদা পেয়ে যাবে মাত্র 200 টাকা রতি। প্রথমে একটা কথা বলি দাদা, এই যে রুবিগুলো দেখছো এগুলো সব নিউ বার্মা, ব্যাংকক রুবি। এগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাস ফিল্ড করা থাকে, ট্রিটমেন্ট করা থাকে প্রত্যেকটা রুবিতে। শুধুমাত্র বার্মা আর স্পিনেল যেগুলো আছে সেগুলো শুধুমাত্র সেগুলোই কিন্তু ন্যাচারাল, আনহিটেড আনট্রিটেড থাকে। এখানে যা দেখছেন প্রত্যেকটা রুবি কিন্তু গ্লাস ফিল্ড করা।
একদম।
150 টাকা রতি, 200 টাকা রতি। দাদা এবার 250 টাকা রতির কোয়ালিটিটা একবার একটু দেখিয়ে দাও।
বাহ
দেখো দাদা, মাত্র দাদা 250 টাকা করে রতি।
বাহ,
দাদা এই যে মাইন্সটা দেখছো না, এটা মোজাম্বিক রুবি আছে দাদা, 500 টাকা করে রতি দাদা। কোয়ালিটির মাত্র দাদা 500 টাকা করে রতি।
মাত্র 500 টাকায় দিচ্ছ, ভাবুন।
দাদা তোমার চ্যানেলে তো অনেক ভিডিও আছে, এরকম কোয়ালিটির রুবি দেখো দাদা, মাত্র দাদা 500 টাকা করে রতি। দাদা মোজাম্বিক রুবিও কিন্তু হিটেড টিটেড থাকে, গ্লাস ফিল থাকে, কিন্তু নিউ বার্মা অর্থাৎ ব্যাংকক রুবিতে যে কম গ্লাস ফিল, বেশি গ্লাস ফিল থাকে, আর মোজাম্বিক রুবিতে খুব লো গ্লাস ফিল করা থাকে। দাদা এই যে কোয়ালিটিটা দেখছো না, এগুলো হচ্ছে কি দাদা টপ নচ কোয়ালিটির রুবি দাদা, দেখছো লাস্টারটা? এই রুবিগুলোই দাদা মার্কেটে অনেকে বার্মা বলে বিক্রি করছে, অনেকে মোজাম্বিক বলেই বিক্রি করছে, কিন্তু দাম রাখছে 10,000 টাকা, 1500 টাকা, 15,000 টাকা করে রতি দাদা। শুভরত্ন জেমসে আসলে পেয়ে যাবেন মাত্র 4200 টাকা রতি। এর ওপর থাকছে দাদা 10% ডিসকাউন্ট, এর ওপর থাকছে দাদা 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপর 10%
দাদা এরপরও দেখিয়ে দাও 1000 টাকা করে রতি দাদা, কোয়ালিটিটা দেখো পুরো দাদা রক্তলাল, দেখেছো কোয়ালিটি দেখেছো, বেদানার দানা পুরো দাদা।
মাত্র 1000 টাকা।
দাদা 700 টাকা রতি আছে, এটাও দাদা মোজাম্বিক রুবি। হ্যাঁ
বাহ,
দাদা 1000 টাকা রতির কোয়ালিটিটা খালি শুধু দেখো দাদা, কালার দেখেছো দাদা, পিঙ্কিশ শেড
একদম
দেখো, মাত্র দাদা 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
এগুলো সব কিন্তু দাদা ওল্ড মাইন্সের মোজাম্বিক রুবি আছে দাদা, 2500 টাকা করে রতি দেখো দাদা।
বাহ বাহ,
সাত রাজার এক ধন কিন্তু মানিক। এই মানিক অর্থাৎ রুবি আপনার জীবনে মান সম্মান যশ খ্যাতি এইসব বৃদ্ধি করে, কিন্তু কারণ এই রুবি কিন্তু রবির কাজ করে, আর এই রবি আমাদের আত্মাকারক গ্রহ।
একদম
তাই দাদা যদি সস্তায় প্রত্যেকটা রুবি অর্থাৎ প্রত্যেকটা গ্রহরত্ন যদি নিতে হয়, একবার ভিজিট করুন শুভরত্ন জেমস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুলভাবে গাইড করে দেবো কীভাবে আমার শপে আসতে হবে। আর শুভরত্ন জেমসের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে LIC অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম দাদা, নমস্কার।
নমস্কার।